টাইগার মুরগির অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনারা দেখতেছেন। টাইগার মুরগির বাচ্চা এটা আমি আজকে হ্যাচিং থেকে বের করছি, হ্যাচার থেকে। আপনারা যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবা। এটা আপনারা মানিকছড়ি, খাগড়াছড়ি, ফটিকছড়ি এবং হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া আপনারা যে যেখান থেকে যোগাযোগ করবা সরাসরি আইসে দেখে নিয়ে যেতে পারবা। দেখো কত সুন্দর বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগি। এটা কিন্তু অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনারা দেখতেছেন। আমার কাছে কিছু ফার্মি আছে, আমি এই ফার্মি তুলবো না বা অল্প কিছু তুলছি আমি দেখার জন্য, কিন্তু আমার কাছে প্রতি সপ্তাহে আমার কাছে বাচ্চা বাইর হয়, প্রতি সপ্তাহে হ্যাচার থেকে আমি বাচ্চা বাইর করি। আসসালামু আলাইকুম, আমি জাহিদুল আলম। দীর্ঘদিন প্রবাসে ছিলাম। আমি প্রবাসী থেকে চিন্তা করতেছি আমি দেশে আইসা কি করা যায়। বিভিন্ন ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখার পর দিলে চট্টগ্রাম ইনকিউবেটর ভাইয়ের লগে আমি যোগাযোগ করছিলাম। তো ভাইয়ের সাথে আমি অনেক দিন আলাপ করার পরে কিরকম করা যায় অনেক দিন পর্যন্ত মনে করো পরামর্শ দিছে, ভাইয়া তুমি আসো দেখে, তুমি আগে দেখে যাও, সব কিছু আগে ক্লিয়ার করো তুমি। তো আমি দেশে আসলাম মাস দেড় মাস পরে, আসার পরে ভাইয়ের লগে যোগাযোগ করছি। তো যোগাযোগ করার পরে আমি সরাসরি এখন কি করা যায়, কিভাবে এখন ইনকিউবেটর নিব, আমি এখন দুশ্চিন্তা পড়ে গেছি। তো ভাইয়া আমার অনেক ভরসা দিছে। তো ভরসা দেওয়ার পরে কিন্তু এখন ওনার কাছ থেকে আমি দুইটা ইনকিউবেটর নিছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন বা আমি আলহামদুলিল্লাহ দেখে অনেক খুশি হয়েছি। উনি যেরকম কথা কইছে, কথা যে কাজ মিলটা খাইতেছে অনেক কিছু অনেক বড়। এটা এখন আমি এটা দেখার পরে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এখানে কিভাবে মনে করেন নিছি আর কিভাবে বাচ্চা ফুটতেছে, এবং আমার এই বড়টাতে এখনো ডিম দেওয়া আছে, ছোটটাতে এখন কি অলরেডি এখন আছে বাচ্চা আছে। এখন আপনাদেরকে আমি বাচ্চাগুলো দেখাবো কিভাবে বাচ্চা ফুটেছে, কিন্তু আমি দেখে অনেক খুশি। এখন আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখেন। দেখো আমার বাচ্চাগুলো এইদিকে, এটা হেসারে দিছি। দেখছো আমার বাচ্চাগুলো কিভাবে ফুটছে, আমি দেখি মন ভরে গেছে, অনেক খুশি আমি এখন। আমি 550 পিস ডিম দিয়েছি এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাচ্চা ফুটছে আমার কাছে এরকম। আমি এটা দেখে মন ভরে গেছে ভাই, যেরকম আমার ভরসা দিছে আমি সেরকম পাইছি। এটা আমার কাছে এটা সব কিন্তু টাইগার মুরগির বাচ্চা, আর কিছুটা আমার কাছে ফার্মি মুরগির বাচ্চা আছে। আপনারা যদি টাইগার মুরগির বাচ্চা অথবা ফার্মি মুরগির বাচ্চা কার থেকে যদি লাগে আমার লগে সরাসরি যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার নম্বর দেওয়া হবে। একদিনের থেকে জিরো বাচ্চা থেকে 1 মাস বয়সে আপনারা যে কোনো মুহূর্তে বাচ্চা পাইবা। এখন আমি ভিতরে এখানে দেখো তোমরা সবাই, এখানে হচ্ছে সব এটা 17 দিনের বাচ্চা। আপনাদের কারোর কাছ থেকে বোর্ডিং করা বাচ্চা যারা বোর্ডিং করতে পারেন না বা নতুন খামারি বা নতুন জন্য যারা পরামর্শ চাইবেন তাদেরকে আমরা পরামর্শ দিব, বা যারা নতুন ভয় পায় বোর্ডিং করার জন্য, এটা কিন্তু আমি ভ্যাকসিন এবং বোর্ডিং করা এরকম বাচ্চা তোমরা পাইবা। এটা আমি বোর্ডিং করা পাইবা, জিরো বাচ্চা পাইবা। আমার কাছে এখানে 17 দিনের বাচ্চা আছে, 1 মাস বয়সী বাচ্চা আছে, এবং এখানে 9 দিনের বাচ্চা আছে, 9 দিন বয়সী। এই দেখো আমার কত সুন্দর এগুলো, মনে করো কত এটা হচ্ছে সব দেখছো, এখানে সব বাচ্চা এরকম, একটা বাচ্চা দুর্বল নাই, সব বাচ্চা দেখছো ফটফটি বাচ্চা। আলহামদুলিল্লাহ, এটা দেখে আমার কাছে মন ভরে যায়, অনেক খুশি লাগে। এটা সব টাইগার মুরগির বাচ্চা। এখানে প্রায় আমার কাছে প্রায় 300 পিস মতো মুরগি আছে এখানে। ওই পাশে আমার কাছে আরো বাচ্চা আছে অনেক। এখন কিন্তু এরা কিন্তু ঘুমাইতেছে, এখন খাওয়া দাওয়া শেষ, আমি লাইট বন্ধ করে দিব, এটা এখন ঘুমাইতেছে। আর ওই পাশে আছে আরো দেখো।
আলহামদুলিল্লাহ, এই পাশে আমার কাছে কিন্তু অনেক বাচ্চা আছে। এখানে প্রায় 350 পিস মতো মুরগির বাচ্চা আছে। এগুলো হচ্ছে 9 দিন বয়স। এগুলো আপনাদেরকে দেখাচ্ছি কি রকম সুস্থ। এগুলো খেলাধুলা খেলতেছে, দেখছো অনেক সুস্থ।
এগুলা কয় দিনের?
এগুলো হচ্ছে 9 দিনের বাচ্চা।
আর ওগুলো 17 দিনের।
আপনারা আপনাদের কাছে যে কোনো বয়সে লাগবে আমার কাছে যোগাযোগ করলে, ফোন করলে যোগাযোগ করলে এসে দেখা নিয়ে যেতে পারবা। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে বাচ্চাগুলো দেখার পর। এটা চট্টগ্রাম ইনকিউবেটর আছে, ইনকিউবেটর থেকে আমি সংযোগ করলাম এটা দুইটা এই ইনকিউবেটর, কিন্তু যেরকম কইছে এরকম পাইছে, এটা হচ্ছে আমার কাছে অনেক খুশি।